গুড মর্নিং এভরিওয়ান, দেখো এখন খাচ্ছি সকালে টিফিন, এটা মুড়ি ঘুগনি, আর মেয়ে খাচ্ছে পাউরুটি, সেঁকে দিয়েছি, ঘুগনি দিয়ে খাচ্ছে। তো আজকে অফিস যাইনি, যেহেতু শরীরটা ঠিক নেই, খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপর ওখানে রান্নার দিকে যেতে হবে।
যায় তো।
আর মেয়ের ও পড়া আছে, পড়তে বসবে, আর দাদা বেরিয়ে যাচ্ছে কাজে। তো চলো দেখো কি কি করতে পারি আজকে, জানি না ভিডিও কতদূর কতদূর কি করতে পারি না, দাদা তো বেরিয়ে যাচ্ছে, তাদের ক্যামেরা রয়েছে। তো চলো খেয়ে নিয়ে টাটা। বলবে। তো দেখো বন্ধুরা খেতে বসে গেছি। এখানে আছে ভেন্ডির ঝোল, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আর ওখানে আছে একটু পনির, এটা হচ্ছে আলুর দম, আর এখানে আছে ডিম। ছেলে খাচ্ছে ডিম, আমি খাচ্ছি মাছ, আর বাবা খাচ্ছে পনির, দাদা খাচ্ছে পনির। তো যেহেতু মাছ খায় না সেই জন্য। তো চলো খেয়ে নিই, আজকে আমাদের এটাই মেনু, এটাই রান্না হয়েছে। আর কাদের বাড়ি এই রান্না হয়েছে, কাদের বাড়ি কী কী রান্না হয়েছে কমেন্টে জানিও। তো চলো খেয়ে নিই, তারপর টাটা। তো দেখো বন্ধুরা বসে গেছি এখন খেতে সবাই মিলে। এদিকে ছেলে খা ছেলেকে ভাত খাওয়াচ্ছি মাছ দিয়ে ডাল দিয়ে, আর ওখানে দেখো মুড়ি মেখেছে, আলু সেদ্ধ, পেঁয়াজ, শসা আর চানাচুর দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। আর আমি খাবো মুড়ি, ভাত তো খাবো না। তো চলো খেয়ে নিয়ে, আর তোমরাও রাতের খাবার খেয়ে নাও। আর খেয়ে নিয়ে তারপর আসছি। তো এখনকার মতো টাটা। তো দেখো এই যে রাজকে খাওয়ানো হয়ে গেছে, আর আমি এখনো খাইনি, খাবো। আর ওই যে রায়েরও খাওয়া হয়ে গেছে, আমি মুড়ি ঢালছি, ঢেলে এবার এই যে মুড়ি আছে, মুড়ি খাবো রাত্রে, কারণ আজকে আর ভাত ভালো লাগছে না, রোজ দিন ভাত আর ভালো লাগে না। তো সেই জন্য আজকে মুড়ি মাখা করেছি, এবার খেয়ে নিয়ে তো তারপর ঘুমাবো। তো সবাইকে চলো সাবস্ক্রাইব করো আর কমেন্ট আর লাইক করো। আর আমি তো রোজ ভিডিও সেভাবে দিতে পারছি না, তো তবু আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট সকলকে, বাই বাই।